প্রথম কাব্যগ্রন্থ ঝরাপাতা 1927। তার প্রথম কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি আমার প্রিয় কবি জীবনানন্দ দাশ। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি আমার প্রিয় কবি জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ বাংলা সাহিত্যের এক অনন্য ব্যক্তিত্ব। তার কবিতায় বাংলার রূপ, প্রকৃতি এবং গভীর অন্তর্নিহিত ভাবনার প্রতিফলন ঘটে। আধুনিক বাংলা কবিতার জগতে তিনি নতুন এক ধারা সৃষ্টি করেন। তার কবিতা আমাদের অনুভব জগৎকে নাড়া দেয় এবং প্রকৃতির মাঝে জীবন খুঁজে পাওয়ার এক অভূতপূর্ব দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। আমার প্রিয় কবি হিসাবে তিনি কেন বিশেষ তা বিশ্লেষণ করতে এই রচনায় তার জীবনী, সাহিত্যকর্ম, কাব্যিক বৈশিষ্ট্য এবং তার প্রতি আমার অনুভূতি বিশদভাবে উপস্থাপন করব। ১ নম্বর, জীবনানন্দ দাশের জীবনী। জীবনানন্দ দাশ 1899 সালের 17 ফেব্রুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সত্যানন্দ দাস, যিনি একজন স্কুল শিক্ষক এবং সম্পাদক ছিলেন। তার মাতা কুসুম কুমারী দাশও ছিলেন একজন কবি, যার বিখ্যাত পংক্তি ছিল, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। জীবনানন্দ দাশ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি শিক্ষকতা পেশায় যুক্ত ছিলেন, কিন্তু তার কর্মজীবন ছিল নানা ঘাত প্রতিঘাতে ভরা। 1954 সালের 14ই অক্টোবর এক ট্রাম দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে 22শে অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। তার জীবন ছিল নিঃসঙ্গ এবং তিনি ছিলেন অন্তর্মুখী স্বভাবের। 2 নম্বর, সাহিত্যকর্মের সংক্ষিপ্ত পর্যালোচনা। জীবনানন্দ দাশের সাহিত্যকর্মে প্রাধান্য পেয়েছে প্রকৃতি, নিসর্গ এবং গ্রামীণ বাংলার সৌন্দর্য। তার সাহিত্য জীবন প্রধানত কবিতামুখী হলেও তিনি প্রবন্ধ, উপন্যাস ও গল্পও লিখেছেন। ক, প্রথম কাব্যগ্রন্থ ঝরাপাতা 1927। তার প্রথম কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1927 সালে। যদিও এটি পাঠক মহলে তেমন সাড়া ফেলতে পারেনি, কিন্তু পরবর্তীতে তিনি নিজের সৃজনশীলতায় আধুনিক বাংলা কবিতায় স্থায়ী স্থান করে নেন।
খ, প্রধান কাব্যগ্রন্থসমূহ। ১ নাম্বার ধূসর পাণ্ডুলিপি 1936। এই গ্রন্থটি তাকে পাঠক মহলে বিশেষ খ্যাতি এনে দেয়। ২ নাম্বার রূপসী বাংলা 1957। তার মৃত্যুর পর প্রকাশিত এই কাব্যগ্রন্থটি তার জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দেয়। ৩ নাম্বার বনলতা সেন 1942, বাংলা কবিতার এক চিরন্তন রত্ন। ৪ নাম্বার মহাপৃথিবী 1944, বিশ্বযুদ্ধ এবং মানব সভ্যতার ধ্বংসাবশেষ নিয়ে লেখা। গ, উপন্যাস ও গল্প। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলোর মধ্যে আছে ১ নাম্বার মাল্যবান, ২ নাম্বার সুতীর্থ, ৩ নাম্বার জলপাইহাটি। তার গল্পগুলোতেও নিঃসঙ্গতা এবং জীবনের পরিহাস ফুটে উঠেছে। ৩ নাম্বার কবিতার বৈশিষ্ট্য। জীবনানন্দ দাশের কবিতা বাংলা সাহিত্যে নতুন এক অধ্যায়ের সূচনা করে। তিনি প্রকৃতির মধ্যে মানব জীবনের সৌন্দর্য এবং ক্ষণস্থায়িত্বকে এক অনন্য কাব্যময়তায় তুলে ধরেন। তার কবিতার কিছু বিশেষ বৈশিষ্ট্য হল: ক, প্রকৃতি ও নিসর্গের ছবি। জীবনানন্দ দাশের কবিতায় বাংলার প্রকৃতির অপরূপ বর্ণনা পাওয়া যায়। উদাহরণস্বরূপ, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায় পংক্তিটি বাংলার প্রতি তার গভীর মমত্ব প্রকাশ করে। খ, বিষণ্ণতা ও নিঃসঙ্গতা। তার কবিতায় নিঃসঙ্গতা একটি বিশেষ ভূমিকা পালন করে। তিনি জীবনের ক্ষণস্থায়িত্ব এবং মৃত্যুকে উপলব্ধি করেছেন গভীরভাবে। গ, রূপক ও চিত্রকল্প। তার কবিতায় চিত্রকল্প এতটাই জীবন্ত যে পাঠকের মনে একটি স্পষ্ট দৃশ্য তৈরি হয়। ঘ, ঐতিহাসিক ও পৌরাণিক রেফারেন্স। তার কবিতায় বনলতা সেন বা কর্ণের মতো পৌরাণিক চরিত্রের উল্লেখ বারবার এসেছে। ঙ, ভাষার সরলতা ও গীতিময়তা। জীবনানন্দ দাশের ভাষা সহজ, কিন্তু তার মধ্যে গভীরতা এবং কবিত্ব লুকিয়ে থাকে। ৪ নাম্বার, আমার প্রিয় কবি হওয়ার কারণ। আমার কাছে জীবনানন্দ দাশ প্রিয় কারণ তার কবিতায় আমি প্রকৃতি এবং জীবনের রূপময়তাকে খুঁজে পাই। তার কবিতা আমাকে ভাবতে শেখায় এবং জীবনের ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করায়। বনলতা সেন কবিতার এই পংক্তি হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। আমার মনে অমরত্ব এবং মানব জীবনে অতীত, বর্তমান ও ভবিষ্যতের মাঝে যোগসূত্র তৈরি করে। 5 নম্বর, বাংলা সাহিত্যে জীবনানন্দ দাশের অবদান। জীবনানন্দ দাশ বাংলা সাহিত্যের আধুনিক কবিতার অগ্রদূত। রবীন্দ্রনাথ পরবর্তী যুগে বাংলা কবিতার যে নতুন ধারার সূচনা হয়েছিল তার প্রধান পথিকৃৎ তিনি। ক. আধুনিক কবিতার রূপকার। বাংলা কবিতায় রোমান্টিক ধারা এবং আধুনিকতা একত্রে মিশিয়ে জীবনানন্দ এক নতুন পথ দেখিয়েছিলেন। খ. প্রকৃতির কাব্যিক প্রকাশ। বাংলার প্রকৃতিকে তার কবিতায় এতটাই জীবন্ত করে তুলেছেন যে তা আজও পাঠককে মুগ্ধ করে। খ. প্রকৃতির কাব্যিক প্রকাশ। বাংলার প্রকৃতিকে তার কবিতায় এতটাই জীবন্ত করে তুলেছেন যে তা আজও পাঠককে মুগ্ধ করে। গ. মানব জীবনের গভীরতা। তার কবিতায় মানব জীবনে আনন্দ, বেদনা, আশা, নিরাশা এবং অস্তিত্বের প্রশ্ন ফুটে উঠেছে। 6. উপসংহার। জীবনানন্দ দাশের কবিতার গভীরতা এবং মাধুর্য আমাকে অনুপ্রাণিত করে। তিনি শুধু একজন কবি নন, তিনি বাংলার মাটি, জল আর প্রকৃতির এক মহান শিল্পী। তার কবিতার প্রতিটি পংক্তি আমার কাছে এক একটি ছবি আঁকে। তার চিন্তাভাবনা এবং কবিত্ব শক্তি বাংলা সাহিত্যকে চিরকাল সমৃদ্ধ করেছে। তাই জীবনানন্দ দাশ আমার প্রিয় কবি। তার কবিতা আমাকে ভাবতে শেখায়, প্রকৃতিকে অনুভব করতে শেখায় এবং জীবনের এক নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.